সবারই একটা আফসোস আছে যে আমার মনের কথাটা ডাক্তার হয়তো মনোযোগ দিয়ে শোনে না। An information can save your life. একটা সঠিক তথ্য আপনার জীবনকে বাঁচাতে পারে। আমাদের একটা সবার মধ্যে একটা ভুল ধারণা আছে যে হোমিওপ্যাথিতে হয়তো বা আস্তে কাজ করে বা অনেক সমস্যা বা জটিল সমস্যায় বোধহয় কাজ করে না, কিন্তু এই ধারণাটি যে একদম ভুল, তার আর একটা জ্বলন্ত উদাহরণ আমাদের এই মা। অনেকগুলি সমস্যা নিয়ে আমরা যখন অনেকগুলি ডাক্তারের কাছে যাচ্ছি, তখন অনেকগুলি ডাক্তার মিলে অনেকগুলি ওষুধ দিচ্ছে, যেটা রোগীর জন্য অত্যন্ত ভয়াবহ ক্ষতির ব্যাপার। উচিত হলো মেডিকেলের সায়েন্স অনুযায়ী মেডিকেল বোর্ড গঠন করে ওই রোগীটিকে দেখা, তাহলে ওই রোগীর জন্য সহজ হবে। কিন্তু আমাদের অনেকগুলি ডাক্তারের কাছে যাওয়ার কারণে প্রেসক্রিপশনে যে অনেকগুলি ওষুধ হচ্ছে, এই অনেকগুলি ওষুধ রোগী একসাথে খাওয়ার কারণে রোগীর মধ্যে বিভিন্ন মেডিসিনাল সাইড ইফেক্ট বা বিভিন্ন মেডিসিনাল ডিজিজ চলতেছে, যেটা অত্যন্ত ক্ষতির একটা ব্যাপার এবং ভয়াবহ একটা ব্যাপার। এবং অনেকগুলি ওষুধ একসাথে রোগী খাওয়ার কারণে তাদের বিভিন্ন রকমের সাইড ইফেক্ট দেখা দিচ্ছে, যেটা আরো ভয়াবহ ব্যাপার। বর্তমানে আমরা ওষুধের সাইড ইফেক্ট থেকে বোধহয় বাংলাদেশের কেউই মুক্ত না। প্রায় এক বছর যাবত উনি চিকিৎসা করছেন হোমিওতে। মা, আপনার প্রায় তো এক বছর হয়ে গেল, এক বছর হয়েছে।
এক বছর হয়েছে,
তো আগে আপনি কেমন ছিলেন আর এখন আপনি কেমন আছেন?
এখন সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। তো আমি অনুরোধ করব যে যারা মডার্ন মেডিসিনে বিভিন্ন ডাক্তারের কাছে ঘুরতে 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 আপনারা ক্লান্ত হয়ে পড়েছেন, যাদের সমস্যা থেকে সমাধান হতে পারছেন না এবং ওষুধ শুধু চেঞ্জ হচ্ছে এবং ওষুধের সংখ্যা শুধু বাড়তে আছে আর বাড়তে আছে, তো এই সমস্ত রোগীদেরকে আমি অনুরোধ করব যে আপনারা ভালো একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor S M Shakil Hossain, chief consultant, HOMEO VERSE treatment centre থেকে আপনাদের সবাইকে সাদর স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। বলতে পারেন এটা একটা অ্যাওয়ারনেস ভিডিও। তো আমি সবার কাছে অনুরোধ করব এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক উপকারে কাজে লাগবে হয়তো। দেখুন, an information can save your life. একটা সঠিক তথ্য আপনার জীবনকে বাঁচাতে পারে। তো বর্তমান বাংলাদেশের সবচাইতে বড় যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে ডাক্তার, রোগী এবং ওষুধের মধ্যে যে কোলাবোরেশন আছে, এইটার প্রচুর অভাব চলতেছে। অর্থাৎ আপনার আমরা এখন বর্তমানে অধিকাংশ মানুষ অনেকগুলি সমস্যা নিয়ে ভুগতেছি। তো অনেকগুলি সমস্যা নিয়ে আমরা যখন অনেকগুলি ডাক্তারের কাছে যাচ্ছি, তখন অনেকগুলি ডাক্তার মিলে অনেকগুলি ওষুধ দিচ্ছে, যেটা রোগীর জন্য অত্যন্ত ভয়াবহ ক্ষতির ব্যাপার। উচিত হলো মেডিকেলের সায়েন্স অনুযায়ী যে একটা মানুষের পাঁচজন ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হলো, পাঁচজন ডাক্তার মিলে একটা রোগীকে বোর্ড অফ মেম্বার করে বোর্ড করে, মেডিকেল বোর্ড গঠন করে ওই রোগীটিকে দেখা, তাহলে ওই রোগীর জন্য সহজ হবে। কিন্তু আমাদের বাংলাদেশে বোধহয় সবারই একটা আফসোস আছে যে আমার মনের কথাটা ডাক্তার হয়তো মনোযোগ দিয়ে শোনে না। আসলে ডাক্তারদের প্রচুর প্রেশার, যারা অনেক বড় প্রথিতযশা প্রতিষ্ঠিত সমাজে ডাক্তার হয়ে গেছেন তাদের তো আসলে সময়ই নাই, প্রচুর পরিমাণে পেশেন্টের চাপ, এত পেশেন্টের ভিড়ে আসলে রোগীকে সময় দেওয়া খুবই কঠিন এবং রোগীর এই জায়গাটা থেকে রোগীর জন্য খুবই আফসোসজনক একটা ব্যাপার আর কি। তো আরেকটা সমস্যা হচ্ছে যে অনেকগুলি ডাক্তারের কাছে যাওয়ার কারণে প্রেসক্রিপশনে যে অনেকগুলি ওষুধ হচ্ছে, এই অনেকগুলি ওষুধ রোগী একসাথে খাওয়ার কারণে রোগীর মধ্যে বিভিন্ন মেডিসিনাল সাইড ইফেক্ট বা বিভিন্ন মেডিসিনাল ডিজিজ চলতেছে, যেটা অত্যন্ত ক্ষতির একটা ব্যাপার এবং ভয়াবহ একটা ব্যাপার। এবং অনেকগুলি ওষুধ একসাথে রোগী খাওয়ার কারণে তাদের বিভিন্ন রকমের সাইড ইফেক্ট দেখা দিচ্ছে, যেটা আরো ভয়াবহ ব্যাপার। বর্তমানে আমরা ওষুধের সাইড ইফেক্ট থেকে বোধহয় বাংলাদেশের কেউই মুক্ত না। তো হোমিওপ্যাথি আজকের ভিডিওর দ্বিতীয় পার্টে আমি যে কথাটা নিয়ে বলতে চাই সেটা হচ্ছে যে হোমিওপ্যাথি কিন্তু আপনার অনেক বড় বিপদের সঙ্গী হতে পারে। আমাদের মধ্যে একটা ভুল ধারণা প্রচলিত আছে যে অনেক রোগ হইলে, অনেকগুলা মাল্টিপল অর্গানে মাল্টিপল ডিজিজ হইলে বোধহয় আমাদের হোমিওপ্যাথিতে ভালো কোনো চিকিৎসা নাই, কিন্তু এই কথাটি একদম সম্পূর্ণ ভুল। হোমিওপ্যাথিতে আসলে রোগের নয়, রোগীর চিকিৎসা করা হয়। একজন রোগীর শারীরিক, মানসিক, তার বংশগত, জেনেটিক সমস্ত ফ্যাক্টর এখানে বিবেচনা করে ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়। তো হোমিওপ্যাথিতে অনেক সমস্যা যতই হোক, এখানে খুবই সুন্দর সমাধান আছে। তো আমাদের আজকে আমাদের সামনে আমাদের একজন মা উপস্থিত আছেন, ওনার সমস্যাগুলাকে আমি ভাগ করেছি। উনি মোটামুটি ভাবে এগারোটা সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন। ওনার এক নম্বর সমস্যা ছিল ডিস্ক হার্নিয়েশন, যেটা মেডিকেলের ভাষায় পিএলআইডি অথবা ডিজেনারেটিভ স্পাইন ডিজিজ, অর্থাৎ কোমরে হাড় ক্ষয়জনিত সমস্যা, এই জন্য ওনার ভীষণ কোমর ব্যথা হতো। তারপরে ওনার দুই নম্বরের সমস্যা ছিল ইনসোমেনিয়া, ঘুম হতো না। তিন নম্বরে ফ্যাটি লিভার ছিল, লিভারে চর্বি জমা ছিল। চার নম্বরে হেপাটোমেগালি ছিল, অর্থাৎ লিভারটা বড় হয়ে গিয়েছিল। পাঁচ নম্বর হচ্ছে স্প্লিনোমেগালি, অর্থাৎ স্প্লিনে বড় হয়ে গিয়েছিল, স্প্লিনটা তার বড় হয়ে গিয়েছিল। এবং ছয় নম্বর হচ্ছে ড্রিমি স্লিপ, অর্থাৎ উনি এত বেশি স্বপ্ন দেখতেন যে উনি ঘুমাতে পারতেন না, ঘুমাতে গেলে ওনার অনেক কষ্ট হইত। উনি খুব সাত নম্বরে হচ্ছে উনি খুব টিমিডিটি ছিলেন, ফিটফুল ছিলেন, প্রচন্ড ভীতু ছিলেন, খুব সামান্য ব্যাপারে অনেক বেশি আতঙ্ক ছিল, আতঙ্ক বিরাজ করতো, ভয় পেতেন। আট নম্বর হচ্ছে অ্যাংজাইটি ডিসঅর্ডার, প্রচুর পরিমাণ মানসিক দুশ্চিন্তা ওনাকে কুরে কুরে খাচ্ছিল।
নয় নম্বর হচ্ছে ওনার অ্যালার্জি ছিল, প্রচুর অ্যালার্জি ছিল। দশ নম্বর হচ্ছে Hypertension, প্রচুর পরিমাণে ওনার প্রেশারটা আনকন্ট্রোল ছিল, বাংলায় বললে উচ্চ রক্তচাপের সমস্যা ছিল। এবং এগারো নম্বর হচ্ছে গ্যাস্ট্রাইটিস, অর্থাৎ ওনার প্রচুর গ্যাসের সমস্যা ছিল। তো এখন আমি শুনবো যে উনি প্রায় আজকে আলহামদুলিল্লাহ প্রায় এক বছর যাবত উনি চিকিৎসা করছেন হোমিওতে। বা আপনার প্রায় তো এক বছর হয়ে গেল, এক বছর হয়েছে।
এক বছর হয়েছে।
তো আগে আপনি কেমন ছিলেন আর এখন আপনি কেমন আছেন?
এখন সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। তো এখন কি আপনার আর কোমর ব্যথা হয়?
না, হয়নি।
আচ্ছা, এখন ঘুম ভালো হচ্ছে আল্লাহ দিলে?
ভালো হয়।
পেট ব্যথাটা যে ছিল এখন আর আগের মতো হচ্ছে না?
না।
আচ্ছা, তারপরে আপনার যে প্রচুর স্বপ্ন দেখতেন, এখন কি আর স্বপ্ন দেখেন?
না, দেখি।
আচ্ছা, আগে যেমন ভয় পেতেন, অল্পতেই খুব ভীতু হয়ে যেতেন, এখন?
এখন ভয় পাইনি।
আচ্ছা, টেনশন এখন কি অবস্থা আপনার আগের চাইতে?
টেনশন কমছে।
আচ্ছা, অ্যালার্জি অ্যালার্জি আচ্ছা, প্রেশারটা কি এখন আপনার নিয়ন্ত্রণে আছে মা?
অ্যালার্জি কমছে। নিয়ন্ত্রণ আছে।
আচ্ছা, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক
গ্যাস্ট্রিক অ্যালার্ম কমছে।
তো আলহামদুলিল্লাহ। তো আসলে এই মেসেজটি আমি আপনাদের সবাইকে দিতে চাই যে হোমিওপ্যাথিতে যে এই রকম কঠিন কমপ্লেক্স যত সমস্যাই হোক না কেন, আসলে হোমিওপ্যাথিতে কিন্তু তার খুব সুন্দর সমাধান আছে। আসলে তার জন্য একটু ধৈর্য দরকার হবে। তো আমি অনুরোধ করব যে যারা মডার্ন মেডিসিনে বিভিন্ন ডাক্তারের কাছে ঘুরতে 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 আপনারা ক্লান্ত হয়ে পড়েছেন, যাদের সমস্যা থেকে সমাধান হতে পারছেন না এবং ওষুধ শুধু চেঞ্জ হচ্ছে এবং ওষুধের সংখ্যা শুধু বাড়তে আছে আর বাড়তে আছে, তো এই সমস্ত রোগীদেরকে আমি অনুরোধ করব যে আপনারা ভালো একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন। এবং ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আপনারা যদি ধৈর্য ধরে নিয়ম করে যদি একজন হোমিও ডাক্তারকে সময় দিয়ে যদি ওষুধ খান, আমার মনে হয় যে আপনার এই সমস্যাগুলা আপনার চলে যাবে। তারই একটি জ্বলন্ত উদাহরণ, উনি আমাদের কাছে আসার আগে উনি অনেকগুলা ডাক্তারকে দেখিয়েছেন, তাই না মা?
জি।
আপনি অনেকগুলা ডাক্তারকে দেখিয়েছিলেন, তো এখন কিন্তু ওনাদের চাইতে কিন্তু আপনি এখানে ভালো আছেন।
জি, ভালো আছি।
জি, তো আমি এই কথাটি আপনাদেরকে মেসেজ হিসেবে পৌঁছে দিতে চাই যে আসলে আপনাদের সবার কাছে এটা একটা অ্যাওয়ারনেস ভিডিও হয়ে হতে চাক যে আপনারা বিভিন্ন সমস্যা নিয়ে হোমিওপ্যাথিতে একটা নাক ছিটকানো যাদের ভাব আছে তাদের জন্য কিন্তু হোমিওপ্যাথি একটা উত্তম পদ্ধতি হতে পারে। এবং আমাদের একটা সবার মধ্যে একটা ভুল ধারণা আছে যে হোমিওপ্যাথিতে হয়তোবা আস্তে কাজ করে বা অনেক সমস্যা বা জটিল সমস্যায় বোধহয় কাজ করে না, কিন্তু এই ধারণাটি যে একদম ভুল তার আর একটা জ্বলন্ত উদাহরণ আমাদের এই মা। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আপনাদের চয়েস হোক, প্রথম প্যাথি হোক, হোমিওপ্যাথির চয়েস পছন্দ হোক, এটা আমরা আশা করি। এবং আপনারা হোমিওপ্যাথির ছায়াতলে আসুন। যারা বিভিন্ন জায়গায় ভুগতে ভুগতে বিরক্ত হয়ে গেছেন, সমস্যার সঠিক সমাধান পাচ্ছে না, আরাম পাচ্ছেন না এবং বিভিন্ন ডাক্তারের কাছে আর ভালো লাগছে না ঘুরতে, বা বিভিন্ন ডাক্তারের কাছে ঘুরে ডাক্তার এবং আপনার রোগের সাথে এই কোলাবোরেশন হচ্ছে না, এদের জন্য কিন্তু হোমিওপ্যাথি একটি উত্তম পন্থা হতে পারে। মেডিকেলে যাদের বিরক্ত হয়ে গেছেন তাদের জন্য কিন্তু হোমিওপ্যাথির দ্বার খোলা আছে, আপনারা হোমিওপ্যাথিতে ট্রাই করুন, আশা করি আপনাদের ভালো হবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন এবং আমাদের এই মার জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি যেন ওনার পরবর্তী জীবন এরকম ভালোভাবে কাটাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।